Habibulla village nursery. দেখেন এই ড্রামটা এরকম ছুরি দিয়ে গরম জিনিস দিয়ে আপনি এরকম ছিদ্র করে নেবেন। তা ভীষণ শক্ত, 2-3 বার দিতে হচ্ছে, তারপর ছিদ্র হচ্ছে। তা আপনি এটা ড্রিল মেশিন দিয়েও করতে পারেন, আমার কাছে ড্রিল মেশিন নেই, আমি এরকম ছুরি দিয়ে প্রত্যেকটা ড্রাম ছিদ্র করে নিই। তো একবার ছিদ্র করে নিয়েছি, দেখেন একটা দুটো তিনটে নিয়েছি, প্রত্যেকটা ছিদ্র করে নিতে হবে। আর দেখেন এই যে লেবু গাছটায় এতে ছিল, আমি ড্রাম থেকে তুলে বলছিলাম নিচে বসাবো। এটা হলো দেশি না, এটা দেশি বিদেশি না, এটা হলো বাড়িতে চারা দিয়েছিলাম, সেখান থেকে কত সুন্দর চারাটা হয়েছে দেখেন। তা এই চারাটা আমি কি করব, মাটিতে পরে বসে যদি মনে করি বসাবো, না এখন টবেই থাক, অসুবিধা হবে না। আর এই যে ডিমের খোলাগুলো দিয়েছি, দেখে এই ডিমের খোলাগুলো দিয়েছি, এই ডিমের খোলা শুকিয়ে ভালো করে ছাদে শুকিয়ে নিয়েছি আমি। এইগুলো আপনি দিলে এতে ভীষণ ক্যালসিয়াম, দিলে গাছের উপকার হবে আর গাছে বৃদ্ধি শক্তি পাবে। আর একটা জিনিস, আপনি এটা মিক্সারে গুঁড়ো করে প্রত্যেক লেবু গাছে, সবেদা গাছে আপনি দিতে পারবেন, এতে ভীষণ ক্যালসিয়াম। তা আমি এইভাবে এখন দিয়ে দিচ্ছি, পরে মিক্সারে কুচিয়ে আপনাদেরকে দেখাবো। শুকিয়ে রেখেছি, মিক্সারে করে পাউডার মতন, পুরো পাউডারের মতন তৈরি হয়ে যাবে, তখন আপনি ভালোভাবে গাছে প্রয়োগ করতে পারবেন। তা দেখেন এই যে দুবার তিনবার করে এনে তারপর আমার এটা পুরো ছিদ্র হচ্ছে। তা বুঝতেই পারছেন এখনও কেরাসিন আমি আনিনি, পাওয়া যাচ্ছে না, দেখি কেরাসিন আনলে তারপর আমি এটা পরিষ্কার করবো। এখনও পরিষ্কার করা হয়নি বলে এতে আমি এখনও গাছ রোপণ করতে পারিনি। তাই দেখেন, দেখেছেন এইভাবে পুরো দেখেন ছুরির সাহায্যে আপনার যদি ড্রিল মেশিন না থাকে দিয়ে আপনি এটা ভালোভাবে ছিদ্র করে নিতে পারবেন। দেখেন তা বুঝতেই পারছেন যে একটা এতে কভার লাগাতে হচ্ছে, দুবার লাগিয়ে তারপর ছিদ্রটা ভালো হচ্ছে, ভালো করে গরম করে নিতে হবে। তা দেখেন কত সুন্দর ছিদ্র হয়ে গিয়েছে, ধোঁয়াও বার হচ্ছে। দেখেন এখান থেকে পুরো জলটা পুরো বার হয়ে যাবে। তা দেখেছেন একটা দুটো তিনটে চারটে হয়েছে। আর এটা কেরাসিন দিয়ে পরিষ্কার করে ভালোভাবে তারপর আমি ছাদে নিয়ে যাব। তা একটা জিনিস, যখন বর্ষার সময় পানি হবে তখন প্রচুর পানি হবে, তখন বেরোনোর জন্য অসুবিধা হবে, ওই জন্যই চারটে নিয়েছি। আমি মাঝখানে এখানে একটা দিয়ে দেবো, পাঁচটা হলে অসুবিধা হবে না, প্রত্যেকটা পানি বার হয়ে যাবে এর থেকে। আর আমি যে কটা আছে ওইদিকে এখনও তিনটে আছে, ওগুলো ছিদ্র করে নেবো, নিয়ে তারপর আপনাদেরকে গাছ রোপণ করে দেখাবো। আর একটা দেখেন, আপনি এরকম এটা দিয়েও ভালো ছিদ্র হয়ে যাবে, এটা দিয়েও করতে পারেন।
নিড়েন দিয়েও করতে পারেন, তাই নিড়েনটা দিয়ে বেশি ভালো হচ্ছে আমার, আপনি নিড়েন দিয়েও করতে পারেন। দেখেন আপনার যদি ড্রিল, আমার তো ড্রিল মেশিন নেই, ওই জন্য আমি এটা দিয়ে করছি, এটা তো ভালোই হয়ে যাচ্ছে। দেখেন বেশি করতে হবে না এটা, কেন এই ছিদ্রটা বড়, তিন জায়গায় করলেই সমস্যা মিটে যাবে। দেখতেই তো পাচ্ছেন কত গরম। আর এই ছুরিটা দিয়ে এই সাইডগুলো কেটে দিচ্ছি, এই যে পাশে লেগে আছে এগুলো দিলে একটু ছিদ্রটা বড় হয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর, দেখেন ছিদ্রগুলো। তাহলে এর থেকে পানিটা ভালোই বার হয়ে যাবে, ছাদের উপর থেকে আপনার পায়ে এই ড্রামে পানি জমে থাকবে না, গাছটাও মরবে না। দেখেন যে লাউ গাছটা কত সুন্দর হয়েছে। এই লাউ গাছটার আমি এই দেখেন, তা এখান থেকে শাখা আমি কেটে দিয়েছিলাম, তা দেখেন প্রত্যেকটা শাখা আবার নতুন করে বার হয়েছে। আর দেখেন এখান থেকে কেটে দিয়েছিলাম, সেখান থেকে পুরো ফুলও চলে এসছে। এই শাখা প্রত্যেকটাই দেখেন নতুন করে এক একটা করে শাখা বার হয়েছে, তাই এখান থেকে আবার নতুন করে পুরো ভর্তি হয়ে যাবে। আর যে বলছিলাম যে দানাগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলো প্রত্যেকটা সব ভিজানো ছিল, সেইগুলো দেখেন ফুলে কত সুন্দর হয়েছে, শসার দানা আর ভেন্ডির দানা। তো এগুলো আপনি একটা অন্য টুসি পেপারে দিয়ে ওটা দুদিন রেখে দিলি, ভিজিয়ে রেখে দিলি, তার থেকে বীজ বার হয়ে যায়। তাই এতে শুকনো মাটি আছে, আমি তাতে দিয়ে এক জায়গায় দিয়ে চারা তৈরি করব, করে তারপর তুলে তুলে একটা একটা করে বসাবো। আপনি এক একটাও দিতে পারেন, তা চারাটা তুলে দিলে আরও বেশি ভালো হয়। আপনি এইভাবেও দিতে পারেন, ডাইরেক্টও দিতে পারেন। আমি এটা এক জায়গায় দিচ্ছি, পরে তুলে অন্য জায়গায় ট্রান্সফার করব। আজকেও হনুমান এসছে, তবু ভয় লাগছিল যে আজকেও ক্ষতি করে দেয় কি তা ঠিক নেই। তা আমি এখানে আছে এটাই আমি দিচ্ছি বসিয়ে, এর থেকে তুলে আমি অন্য এতে মাটি প্রস্তুত করা আছে, এতে কিছু নেই, প্লেন মাটি এতে আমি কিছু দেওয়া হয়নি, তাই এতে আমি বসিয়ে দিচ্ছি, দিয়ে পরে অন্য এতে ট্রান্সফার করব। তা দেখেন এই যে দানা আমি একটা করে ছড়িয়ে দেবো, যেন প্রত্যেকটা তুলে অন্য এতে আমি ট্রান্সফার করতে পারি। যখন বীজগুলো বার হয়ে যাবে এতে কিছু দেওয়া নেই, কেন ওটা ভিজে আছে।
দানাগুলো ভিজানো আছে, পুরো প্রত্যেকটা চারা বীজ থেকে চারা বার হয়ে যাবে। হয়ে গেলে আমি অন্য এতে ট্রান্সফার করে বসাবো, আপনাদেরকে দেখাবো। যে আপনি ডাইরেক্টও দিতে পারেন, ডাইরেক্ট তো অনেকটা দানা পচে যায়, ক্ষয় হয়ে যায়, পোকায় খেয়ে নেয়। এটা আমি কিছু দেওয়া নেই, এতে আগে তো যা কিছু দেওয়া ছিল তৈরি রেডি করা ছিল। আর এই যে বসিয়ে দিলাম। আর দেখেন এই যে আমি লাল শাক এতেও বসিয়ে দিয়েছি, তো এতেও কত সুন্দর প্রত্যেকটা লাল শাকের একটা একটা বার হয়ে গিয়েছে। আর কত সুন্দর এর থেকে দেখবেন কতটা ঝাড় তৈরি হয়। বেগুনের গাছ আছে, এখানে প্লেন জায়গা আছে, এখানে আমি শসার দানা দিয়ে প্রত্যেকটা বীজ বার করে অন্য এতে কোথায় দিলে হয়, শসা গাছে একটু জায়গা লাগে, শসা গাছে দেখেছেন তো মাচান দিতে হয়। এবারে মাচান দিলেও আমি যে ড্রামগুলো পিচের ড্রামগুলো কিনেছি ওইগুলোই দিয়ে আমি মাচান দেবো। তা এখন এতে আমি এইভাবে বসিয়ে দিচ্ছি, পরে আমি অন্য এতে ট্রান্সফার করে অন্য অন্য সাইডেই বসাবো। তা এই যে দেখেন খুব সহজে বসানো যায়, আর বাড়িতে বীজ করে তো বুঝতেই পারছেন। যে যেভাবে বার হবে সেইভাবেই তুলে আমি বসিয়ে দেবো। কোনো সময় দেখেছেন কি বলতে পারবো না যে শসার দানা বীজ বার করে অন্য এতে ট্রান্সফার করে। তা আমি এইভাবেই বসাই, বসালে আমার সুবিধা হয়। কেন এক জায়গায় গাছ দিলে সেখানে দেখো অন্য কিছু গাছ দেবো মনে করছি, তো এই গাছের জন্য সরানো যায় না। তখন আমি এক জায়গায় প্রস্তুত করে তখন আমি ঠিক রেডি করতে পারবো। দেখেন তা এতে পানি দেবেন না, যদি পানি দেওয়ার লাগে কালকে বিকালবেলা, কেন এতে দানা পুরো মাটিটা যখন শুকিয়ে যাবে উপর দিয়ে ছিটিয়ে হালকা হালকা করে দেবেন আপনারা যখন বসাবেন। আর এখন পানি দেবো না, দানাটা বীজটা ভিজানো আছে, অসুবিধা হবে না। দেখেন এই যে লেবু গাছ, এত ছোট লেবু গাছ, সেই লেবু গাছে পুরো প্রত্যেকটাই ফুল চলে এসছে। তা দেখেন এই লেবু গাছে একটা দোষ, যে লেবু গাছে যখন কমজোরি হয়ে যায় তখনই ফুল আসে বলো। তা আপনারা এই দেখেছেন কতটা ফুল চলে এসছে, এই দেখেন। তা এতটা ফুল চলে এসছে মানে কত আনন্দ। তো এই লেবু গাছে পানি যদিও মাটি শুকিয়ে যায় হালকা হালকা দেবেন, নাহলে ফুলটা আসতে যাবে না। ওই জন্যে অল্প হলেও ধরেছে, যাই ধরেছে তাতেই খুশি। আর এতে যে ওলকপি বিটকপি লাগিয়েছিলাম, দেখেন প্রত্যেকটা বিটকপি ভিতরেও আছে, ওইভাবে কোনো জায়গায় খালি রাখিনি আমি।
তা আজকে যদি ভালো লাগে আপনার সুন্দর হাতে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।